আসসালামু আলাইকুম। হযরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উসামা জায়েদ নাম, হিব্বু রাসূলুল্লাহ, রাসূলুল্লাহর প্রীতিভাজন তার উপাধি, পিতা হারিসা এবং মাতা সুদা বিন্তু সালাবা। সুদা বিন্তু সালাবা তার শিশুপুত্র জায়েদকে সঙ্গে করে পিতৃগোত্র বনি মানের নিকট যাওয়ার জন্য যাত্রা করলেন। পিতৃগোত্রে পৌঁছার পূর্বেই একদিন রাতে বনি কাইনের লুটেরা দল তাদের তাঁবু আক্রমণ করে ধন সম্পদ, উট ইত্যাদি লুণ্ঠন করে, শিশুদের বন্দী করে নিয়ে যায়। এই বন্দী শিশুদের মধ্যে তার পুত্র জায়েদ ইবনে হারিসাও ছিলেন। জায়েদের বয়স যখন আট বছর, লুটেরা দল তাকে বিক্রির উদ্দেশ্যে উকাজ মেলায় নিয়ে যায়। হাকিম ইবনে হিজাম ইবনে খোয়াইলিদ নামে এক কুরাইশ নেতা চারশো দিরহামে তাকে খরিদ করেন। তার সাথে আরও কিছু দাস খরিদ করে তিনি মক্কায় ফিরে আসেন। হাকিম ইবনে হিজামের প্রত্যাবর্তনের খবর শুনে তার ফুফু খাদিজা বিন্তু খোয়াইলিদ দেখা করতে আসেন। ফুপুকে দেখে তিনি বললেন, ফুপু, উকাজ থেকে আমি বেশ কিছু দাস খরিদ করে এনেছি, এদের মধ্যে যেটা আপনার পছন্দ বেছে নিন, আপনাকে হাদিয়া হিসাবে দান করলাম। হযরত খাদিজা দাসগুলির চেহারা গভীরভাবে নিরীক্ষণ করার পর জায়েদ ইবনে হারিসাকে চয়েস করলেন, কারণ তিনি জায়েদের চেহারায় তীক্ষ্ণ মেধা ও বুদ্ধির ছাপ প্রত্যক্ষ করেছিলেন। তিনি তাকে সঙ্গে করে বাড়িতে নিয়ে এলেন। এই ঘটনার কিছুদিন পর মুহাম্মদ ইবনে আবদুল্লাহর সাথে খাদিজা পরি-, পরিণয় সূত্রে আবদ্ধ হন। তিনি স্বামীকে কিছু উপহার দেওয়ার ইচ্ছা করলেন। প্রিয় কৃতদাস জায়েদ ইবনে হারিসা হাসিরা অপেক্ষা অধিকতর সুন্দর কোনো জিনিস তিনি খুঁজে পেলেন না। এই কৃতদাসটি তিনি স্বামীর এই কৃতদাসটিকেই তিনি স্বামীর হাতে তুলে দিলেন। এই সৌভাগ্যবান বালক কৃতদাস মুহাম্মদ ইবনে আবদুল্লাহর তত্ত্বাবধানে প্রতিপালিত হতে লাগলেন। তার মহান সাহচর্য লাভ করে উত্তম চারিত্রিক সৌন্দর্য পর্যবেক্ষণের সুযোগ পেলেন। এইদিকে তার স্নেহময়ী জননী পুত্রশোকে অস্থির হয়ে পড়েছিলেন। তার চোখের পানি কখনো শুকাত না। রাতের ঘুম তার হারাম হয়ে গিয়েছিল। তার বড় দুঃখ ছিল তার ছেলেটি বেঁচে আছে না ডাকাতদের হাতে মারা পড়েছে, এই কথাটি তিনি জানতেন না। তাই তিনি খুব হতাশ হয়ে পড়তেন। তার পিতা হারিসা সম্ভাব্য সব স্থানেই হারানো ছেলেকে খুঁজতে থাকেন। পরিচিত অপরিচিত প্রতিটি মানুষের কাছে ছেলের সন্ধান জানতে চাইতেন। তিনি ছিলেন তৎকালীন আরবের একজন বিশিষ্ট কবি। এ সময় রচিত বহু কবিতায় তিনি তার তার পুত্র হারানোর বেদনার মূর্ত হয়ে উঠেছে। এমনই একটি কবিতায় তিনি বলেন, জাইদের জন্য আমি কাঁদছি, জানি না তার কি হয়েছে, সে কি জীবিত? তবে তো ফেরার আশা আছে, নাকি মারা গেছে? আল্লাহর কসম আমি জানি না, অথচ জিজ্ঞেস করে চলেছি। তোমাকে অপহরণ করেছে সমতল ভূমির লোকেরা না পার্বত্য ভূমির? উদয়ের সময় সূর্য স্মরণ করিয়ে দেয় তার কথা, আর যখন অস্ত যায় নতুন করে মনে করিয়ে দেয়। আমি দেশ থেকে দেশান্তরে তোমার সন্ধানে উট হাঁকিয়ে ফিরব, কখনো আমি ক্লান্ত হব না। আমার বাহন উটও না। আমার জীবন থাকুক বা মৃত্যু আসুক, প্রতিটি মানুষই তো মরণশীল, যত আশাই যত আশার পেছনেই দৌড়াক না কেন। এই হজ মৌসুমে জাইদের গোত্রের কতিপয় লোক হজের উদ্দেশ্যে মক্কায় এলো। কাবার চতুর্দিকে তাওয়াফ করার সময় তারা জাইদের মুখোমুখি হলো। তারা পরস্পর পরস্পরকে চিনতে পেরে কুশল বিনিময় করল। লোকগুলি হজ আদায়ের পর গৃহে প্রবর্তন প্রত্যাবর্তন করে জাইদের পিতা হারিস হারিসাকে তার হারানো ছেলের সন্ধান দিল। ছেলের সন্ধান পেয়ে হারিসা সফরের প্রস্তুতি নিলেন। কলিজার টুকরা চোখের পত্ততি কলিজার টুকরা চোখের পত্তলি জাইদের মুক্তিপণের অর্থ বহনে উঠালেন। সফর সঙ্গী হলেন হারিসার ভাই কাব। তারা মক্কার পথে বিরামহীন চলার পর মুহাম্মদ ইবনে আবদুল্লাহর কাছে পৌঁছালেন এবং বললেন, ওহে আব্দুল মুত্তালিবের বংশধর, আপনারা আল্লাহর ঘরের প্রতিবেশী, অসহায়ের সাহায্যকারী, ক্ষুধার্তকে অন্নদানকারী ও আশ্রয় প্রার্থীকে আশ্রয়দানকারী। আপনার কাছে আমাদের যে ছেলেটি আছে তার ব্যাপারে আমরা এসেছি, তার মুক্তিপণও সঙ্গে নিয়ে এসেছি। আমাদের প্রতি অনুগ্রহ করুন এবং আপনার ইচ্ছা মতো তার মুক্তিপণ নির্ধারণ করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনারা কোন ছেলের কথা বলছেন? আমার আপনার দাস জায়েদ ইবনে হারিসা মুক্তিপণের চেয়ে উত্তম কিছু আপনাদের জন্য নির্ধারণ করি, তাকে আপনারা চান কি তা? আমি তাকে আপনাদের সামনে রাখছি, স্বেচ্ছায় সে নির্ধারণ করুক, আমার সাথে থাকবে না আপনাদের সাথে যাবে। যদি আপনাদের সাথে যেতে চায় মুক্তিপণ ছাড়া তাকে নিয়ে যাবেন, আর আমার সাথে থাকতে চাইলে আমার করার কিছু নেই। তারা সায় দিয়ে বলল, আপনি অত্যন্ত ন্যায় বিচারের কথা বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদকে ডাকলেন, জিজ্ঞেস করলেন, এই দুই ব্যক্তি কারা? বললেন, ইনি আমার পিতা হারিসা ও ইবনে গুরাহবিল, আর উনি আমার চাচা কাব। বললেন, তুমি ইচ্ছা করলে তাদের সাথে যেতে পারো, আর ইচ্ছা করলে আমার সাথেও থেকে যেতে পারো। কোনো রকম ইতস্তত না করে সঙ্গে সঙ্গে তিনি বলে উঠলেন, আমি আপনার সাথেই থাকব। তার পিতা বললেন, জাইদ, তোমার সর্বনাশ হোক, পিতা মাতাকে ছেড়ে তুমি দাসত্বে বেছে নিলে? তিনি বললেন, এই ব্যক্তির মাঝে আমি এমন কিছু দেখেছি যাতে আমি কখনও তাকে ছেড়ে যেতে পারি না। জাইদের এই সিদ্ধান্তের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত ধরে কাবার কাছে নিয়ে আসেন এবং হাজরে আসওয়াদের হাজরে আসওয়াদের পাশে দাঁড়িয়ে উপস্থিত কুরাইশদের লক্ষ্য করে ঘোষণা করেন, ওহে কুরাইশ জনমণ্ডলী, তোমরা সাক্ষী থাকো, আজ থেকে জাইদ আমার ছেলে, জাইদ আমার ছেলে, সে হবে আমার এবং আমি হব তার উত্তরাধিকারী।
এই ঘোষণায় জায়েদের বাবা চাচা খুব খুশি হলেন। তারা তাকে মুহাম্মদ ইবনে আবদুল্লাহর নিকট রেখে প্রশান্ত চিত্তে দেশে ফিরে গেলেন। সেই দিন থেকে জায়েদ ইবনে হারিসা হলেন জায়েদ ইবনে মুহাম্মদ। সবাই তাকে মুহাম্মাদের ছেলে হিসেবেই সম্বোধন করত। অবশেষে আল্লাহ তাআলা সূরা আস আহজাবের তাদেরকে তাদের পিতার নামেই ডাকত। এই আয়াত নাজিল হয়ে ধর্মপুত্র গ্রহণের প্রথা বাতিল করেন। অতঃপর আবার তিনি জায়েদ ইবনে হারিসা নামে পরিচিতি লাভ করেন। জায়েদ নিজের পিতা মাতাকে ছেড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বেছে নিয়েছিলেন, যখন জানতেন না কি জিতি কি জিতি না তিনি জিতেছেন, স্বীয় পরিবার ও পরিজন ও গোত্রকে ছেড়ে যে মানবীকে তিনি চয়ন করেছিলেন, তিনি যে সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন এবং সমগ্র সৃষ্টি জগতের প্রতি প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কিছুই তিনি জানতেন না। তার মনে তখন একটি বারের জন্য এই চিন্তা উদয় হয়নি যে এই বিশ্বে এমন একটি রাষ্ট্র কায়েম হবে যা পূর্ব থেকেই পশ্চিম পর্যন্ত সর্বত্র কল্যাণ ও ন্যায় বিচারের পূর্ণ হয়ে যাবে এবং তিনিই হবেন সেই কল্যাণ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা। না, এর কোনো কিছুই তখন জায়েদের চিন্তা ও কল্পনায় আসেনি। সবই আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি অঢেল দান করেন। এই ঘটনার মাত্র কয়েক বছর পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন। জায়েদ হলেন পুরুষদের দাসদের মধ্যে প্রথম বিশ্বাসী। পরবর্তীকালে তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বাসভাজন আমিন, তার সেনাবাহিনীর কমান্ডার এবং তার অনুপস্থিতিতে মদিনায় অস্থায়ী তত্ত্বাবধায়ক। জায়েদ যেমন পিতামাতাকে ছেড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেছে নেন, তেমনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাকে গভীরভাবে ভালোবাসেন এবং তাকে আপন সন্তান ও পরিবারবর্গের মধ্যে সামিল করে নেন। জায়েদ দূরে গেলে তিনি উৎকণ্ঠিত হতেন, ফিরে এলে উৎফুল্ল হতেন এবং এত আনন্দের সাথে তাকে গ্রহণ করতেন যে অন্য কারো সাক্ষাতের সময় তেমন দেখা যেত না। কোনো এক অভিযান শেষে হযরত জায়েদ মদিনায় ফিরে এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যেভাবে গ্রহণ করেছিলেন তার একটি বর্ণনা দিয়েছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, জায়েদ ইবনে হারিসা মদিনায় ফিরে এলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আমার ঘরে। সে দরজার কড়া নাড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় খালি গায়ে উঠে দাঁড়ালেন। তখন তার দেহে নাভি থেকে হাঁটু পর্যন্ত এক প্রশস্ত কাপড় ছাড়া কিছুই ছিল না। এ অবস্থায় কাপড় টানতে টানতে দরজার দিকে দৌড়ে গেলেন, তার সাথে গলাগলি করলেন ও চুমু খেলেন। আল্লাহর কসম, এর আগে বা পরে আর কখনো আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন খালি গায়ে আমি দেখিনি। জায়েদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গভীর ভালোবাসার কথা মুসলিম জনতার মাঝে ছড়িয়ে পড়ে। এই কারণে লোকে তাকে জায়েদ আল হুব্বু বলে সম্বোধন করত এবং তার উপাধি ছিল হিব্বু রাসূলুল্লাহ বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রীতিভাজন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে জায়েদের ভ্রাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। তাদের দুজনের মধ্যে গভীর সম্পর্ক সৃষ্টি হয়। এমনকি হামজা কখনও সফরে গেলে তার দিনী ভাই জায়েদকে ওসি বানিয়ে যেতেন। উম্মু আইমন উম্মু আইমন নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক দাসী ছিলেন। একদিন তিনি সাহাবীদের বললেন, কেউ যদি কোনো জান্নাতি মেয়েকে বিয়ে করতে চায় সে উম্মু আইমনকে বিয়ে করুক। হযরত জায়েদ আব্দুল্লাহ হযরত জায়েদ আল্লাহ রাসূলকে খুশি করার জন্য তাকে বিয়ে করেন। তারই গর্ভে প্রখ্যাত সেনানায়ক হযরত উসামা ইবনে জায়েদ মক্কায় জন্মগ্রহণ করেন। মক্কা থেকে মদিনায় হিজরতের পর তিনি হযরত কুলসুম ইবনে হিদ্দের মেহমান হন। হযরত উসাইদ ইবনে হুদাইবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার ভ্রাতৃ সম্পর্ক কায়েম হয়। এতদিন তিনি নবী পরিবারের একজন সদস্য হিসাবে একসঙ্গে থাকতেন। এখান থেকে আসার পর তাকে পৃথক বাড়ি করে দেওয়া হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন ফুফাতো ভাই আপন ফুফাতো বোন জয়নব বিন্তু জাহাশের সাথে তার বিয়ে হয়। কিন্তু জয়নবের সাথে দাম্পত্য সম্পর্ক প্রতিষ্ঠিত না হয় তিনি তালাক দেন। অতঃপর আল্লাহর নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নবকে বিয়ে করেন। হযরত জায়েদ ছিলেন তৎকালীন আরবের একজন অন্যতম শ্রেষ্ঠ তীরন্দাজ। বদর থেকে মুতা পর্যন্ত সকল অভিযানেই অংশগ্রহণ করেছিলেন। একমাত্র মাররে ইয়াসি অভিযানে যোগদান করতে পারেননি। এই যুদ্ধে এই যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মদিনায় স্থলাভিষিক্ত করে যান। হিজরি অষ্টম সনে একটি মারাত্মক ঘটনা ঘটে গেল। এই বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত সম্বিত সম্বলিত একটি পত্রসহ হারিস ইবনে উমাইর আল আজদিকে বসরা বসরার শাসকের নিকট পাঠান। হারিস জর্দানের পূর্ব সীমান্তের মুতা নামক স্থানে পৌঁছালে গাসানি সম্রাটের একজন শাসক সুরার সুরাহিল ইবনে আমর পথ রোধ করে তাকে বন্দী করে, তারপর তাকে হত্যা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপারটি অত্যন্ত গুরুত্বের সাথে গ্রহণ করেন, কারণ তার এর আগে আর কোনো দূত এভাবে নিহত হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতায় অভিযান পরিচালনার জন্য তিন হাজার সৈন্যের এক বাহিনী প্রস্তুত করলেন এবং পরিচালনার দায়িত্ব দিলেন হযরত জায়েদ ইবনে হারিসার হাতে। রওনার পূর্বে মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ দিলেন, যদি জায়েদ শহীদ হয় দলটির পরবর্তী পরিচালক হবে জাফর ইবনে আবি তালিব, জাফর শহীদ হলে পরিচালক হবে আবদুল্লাহ ইবনে রাওয়াহা, সেও যদি শহীদ হয় তাহলে তারা নিজেদের মধ্য থেকে একজনকে পরিচালক নির্বাচন করে নেবে। জায়েদের নেতৃত্বে বাহিনীকে মদিনা থেকে যাত্রা করে জর্দানের পূর্ব সীমান্তে মায়ান নামক স্থানে পৌঁছালো। রোম সম্রাট হিরাক হিরাক্লকো হিরাক্লো গাসানিদের পক্ষে প্রতিরোধের উদ্দেশ্যে এক লাখ সৈন্যের এক বিরাট বাহিনী নিয়ে অগ্রসর হলো। তার সাথে যোগ দিল পৌত্তলিক আরবের আরও এক লাখ সৈন্য। এই সম্মিলিত বাহিনী এই সম্মিলিত বাহিনী মুসলিম বাহিনীর অনতি দূরে অবস্থান করল গ্রহণ করলো। মায়ানে মুসলিম বাহিনী দুরাকাত অবস্থান করে দুরাকাত দুরাত অবস্থান করে করণীয় বিষয় সম্পর্কে পরামর্শ দিলেন। কেউ বললেন, আমরা সংখ্যা, শক্তি বা অধিকত্বর দ্বারা লড়াই করি না, আমরা লড়াই করি এই দ্বীনের দ্বারা। যে উদ্দেশ্যে তোমরা বের হয়েছ সেজন্য এগিয়ে চলো, হয় কামিয়াবি না হয় শাহাদাত, এর যে কোনো একটি সাফল্য তোমরা লাভ করবে। অতঃপর এই দুই অসম বাহিনী মুখোমুখি সংঘর্ষে অবতীর্ণ হলো। দুই লাখ সৈন্যের বিরুদ্ধে মাত্র তিন হাজার সৈন্যের বীরত্ব ও সাহসিকতা দেখে রোমান বাহিনী বিস্ময়ে হতবাক হয়ে গেল। তাদের অন্তরে ভীতিরও সঞ্চয় হলো। জায়েদ ইবনে হারিসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকা সমুন্নত রাখার জন্য যে বীরত্ব সহকারে লড়াই করেন তার দৃষ্টান্ত ইতিহাসে বিরল।
তীর ও বর্শার অসংখ্য আঘাতে তার দেহ ঝাঁঝরা হয়ে যায়। অবশেষে তিনি রণক্ষেত্রে ঢলে পড়েন। তারপর একে একে জাফর ইবনে আবি তালিব ও আবদুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা তুলে নেন এবং বীরত্বের সাথে শাহাদাত বরণ করেন। অতঃপর মুসলিম বাহিনীর সম্মিলিত সিদ্ধান্তে খালিদ ইবনে ওয়ালিদ কমান্ডার নিযুক্ত হন। তিনি ছিলেন নৌ মুসলিম। তার নেতৃত্বে মুসলিম বাহিনী অনিবার্য পরাজয় ও ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। এভাবে নবম হিজরিতে চুয়ান্ন অথবা পঞ্চান্ন বছর বয়সে হযরত জায়েদ শাহাদাত বরণ করেন।